করে ঘুরে ওই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে আমরা চলে আসবো। তুমি এখানে দাঁড়াও, সবার সামনে তুমি থাকবে, তোমাকে লাইন ভাঙিয়ে থাকতে হবে না। হ্যাঁ, তুমি গাইড দিবে, কিন্তু তুমি আজ হ্যাঁ ইনশাআল্লাহ শুরু করে দেবে, লাইভ শুরু করে দেবে। যাও আস্তে করে আস্তে করে। এই, তোমরা এখন কেন যাও? পড়া
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কারো পায়ে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নিশাত জোরে পড়, আমরা জোরে পড়। বিসমিল্লাহ।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
ইকরা
রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি।
ইলমা।
ওয়া ইয়াসসির লি আমরি।
রব্বি ইশরাহ লি
ওয়াহলুল উকদাতাম
সাদরি। ওয়া ইয়াসসির লি
ইয়াফকাহু কওলি।
ওয়াহলুল উকদাতাম
ওয়ালহিকনি বিস-সালিহিন।
মিন লিসানি
নাহমাদুহু
ইয়াফকাহু কওলি।
ওয়া নুসাল্লি আলা
আলিহি
রাসূলিহিল কারীম। বসার আছে তিন প্রকার।
ওয়া নুসাল্লি আলা
নামাজের সময়।
রাসূলিহিল কারীম।
এক হাঁটু উঠায় লেখার সময়।
দুনু হাঁটু ফেলিয়া
দুনু হাঁটু উঠায়া খানা খাওয়ার সময়। এতিম প্রকারে বসা
লেখার সময়।
আপনার তো হেলিকপ্টার।
দুনু হাঁটু উঠায়া খানা খাওয়ার সময়।
ওযু করার তরিকা। ওযুতে নিয়ত করা
সুন্নাত সাতটি।
ওযুতে বিসমিল্লাহ।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুখ ভরিয়া বমি হওয়া।
যাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুজুরে দেখ পড়তে বলে।
ইকরা বিসমি রাব্বিক। দুনো হাতের কবজি সহ, দুনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
পানি দুনু
তিনবার কুলি করা সুন্নাত।
তিনবার
নাকে তিনবার পানি দেওয়া সুন্নাত।
সমান বা বেশি শীত বাঁকা হয়ে এলান দিয়ে ঘুম দেওয়া
সমস্ত মুখমণ্ডল তিনবার ধোয়া সুন্নাত।
সুন্নাত।
ডান হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত।
পাগল মাতাল।
বাম হাতের কনুই সহ তিনবার ধোয়া সুন্নাত। দুনো হাতের আঙ্গুলি খেয়াল করা সুন্নাত। মাথা মাসে করা সুন্নাত। কান মাসে করা সুন্নাত। গর্দান মাসে করা মুস্তাহাব।
ফাতুল মুকাররামাইন।
ডান পায়ে টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বাম পায়ে টাকনু সহ তিনবার ধোয়া সুন্নাত। দুনো পায়ের আঙ্গুলি খেয়াল করা সুন্নাত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অজুতে চার ফরজ। সমস্ত মুখমণ্ডল ধৌত করা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দুনো হাতে কনুই সহ ধৌত করা।
আর রহমানির রহিম।
মাথা মাসে করা।
আরে
দুনো পায়ে টাকনু সহ ধৌত করা।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
অজুতে চার ফরজ। অজুতে চার ফরজ। সমস্ত মুখমণ্ডল ধৌত করা।
সিরাতাল মুস্তাকিম।
গোসলের তিন ফরজ। ভালোভাবে কুলি করা।
আলাইহিম
নাকে পানি দেওয়া। সমস্ত শরীর ধৌত করা।
গায়রিল মাগদুবি আলাইহিম
নামাজ ভঙ্গের অজু ভঙ্গের কারণে হাঁটি,
ওয়ালাদ-দাল্লিন।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো
ভিতরে তারপর
মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের কোনো স্থান হইতে
নামাজের বাহিরে সাত ফরজ,
রক্ত পুঁজ বা পানি বের হয়ে বেরিয়ে পড়া।
নামাজের ভিতরে ছয় ফরজ। শরীর
পাগল।
তালু হইলে
নামাজের
উচ্চস্বরে হাসিলে,
নামাজের নিয়ত করা,
নামাজের বাইরে এবং ভিতরে চার ফরজ,
নামাজের ভিতরে ছয় ফরজ,
নামাজের বাইরে সাত ফরজ,
তাকবীরে তাহরিমা বলা,
শরীর বাক কাপড় বাক,
দাঁড়িয়ে নামাজ পড়া,
নামাজের জায়গা বাক,
রুকু করা, কিরাত করা,
সেজদা কেবলামুখী হওয়া,
দুই সেজদা করা,
ওয়াক্ত মতো নামাজ পড়া,
আখেরি
নামাজের নিয়ত করা,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
নামাজের ভিতরে ছয় ফরজ, শরীর পাক কাপড় পাক না না তাকবীরে তাহরিমা বলা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাঁড়িয়ে নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা,
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রব্বি জিদনি ইলমা।
কালিমায়ে তয়্যিবা,
রব্বি ইশরাহ লি
লা ইলাহা
সাদরি ওয়া ইয়াসসির লি
ইল্লাল্লাহ
আমরি ওয়াহলুল উকদাতাম
মুহাম্মাদুর
মিন লিসানি
রাসূলুল্লাহ, কালিমায়ে তয়্যিবা।
ইয়াফকাহু কাওলি। আলিহি সালিহিন।
আল্লাহ আল্লাহ তাআলা ব্যতীত
নাহমাদুহু
আর কোন মাবুদ
ওয়া নুসাল্লি আলা
তিনি এক দ্বিতীয়, তিনি এক,
রাসূলিহিল কারীম। বসার আদাব তিন প্রকার।
তার কোনো শরীক নেই।
দুনো হাঁটু ফেলিয়া নামাজের সময়, এক হাঁটু উঠায়া লেখার সময়,
কালিমা নাম্বার 2, কালিমায়ে শাহাদাত,
দুনো হাঁটু উঠায়া লেখার সময়।
আশহাদু আল্লাহ, আশহাদু আল্লাহ,
গোসলে তিন ফরজ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
নাকে পানি দেওয়া, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, সমস্ত শরীর ধৌত করা, নামাজের বাহিরে এবং ভিতরে তার ফরজ।
হ্যাঁ, সবাই সবাই জোরে জোরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আমাদের সাইডে সমুদ্র সৈকত আছে, আপনারা দেখতে পাচ্ছেন পানি আর পানি, মাঝখানে আমরা বাচ্চাদের নিয়ে রেলি।
নামাজের বাহিরে 7 ফরজ,
আমাদের চতুর্দিকের পরিবেশটা অত্যন্ত ভালো, প্রাকৃতিক দৃশ্যগুলো খুব দৃশ্যায়ন হয়।
নামাজের ভিতরে 6 ফরজ,
আমরা অনেক সময় কক্সবাজার কুয়াকাটায় গিয়ে দৃশ্যগুলো দেখি, কিন্তু আমাদের পাশে অনেক সুন্দর জায়গা আছে, আপনাদের দেখার আমন্ত্রণ জানালাম যারা আশেপাশে আছেন।
শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক,
সবাই সবাই
সতর্কতা কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া,
আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পরে আমাদের আজকে র্যালি হচ্ছে। আসলে বৃহস্পতিবার করে আবহাওয়া কখনো সমস্যা হয়েছে, কখনো কেউ মারা গেছে, বিভিন্নভাবে আমরা র্যালিতে আসতে পারি নাই।
নামাজের নিয়ত করা, নামাজের ভিতরে 6 ফরজ,
তো খাস মেহেরবানি আজকে র্যালিতে আসতে পেরেছি এবং তুলনামূলক বাচ্চা অনেক আছে।
তাকবীরে তাহরিমা বলা,
আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুব আনন্দমুখর উৎসব পরিবেশে তারা
দাঁড়িয়ে নামাজ পড়া, কিরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা,
তারা তা বলতেছে, পড়াগুলো বলতেছে জোরে জোরে। আপনারা দেখতে পাচ্ছেন যে
আখেরি বৈঠক।
বলেন বলেন। তোমরা একটু পিছনে আসো, তাহলে ফাঁকা হবে।
গলা
হ্যাঁ, একটু আসো পিছনে, পিছনে আসো, পিছনে আসো, তাহলে ফাঁকা দেখা যাবে।
গলা গলা।
পড়ান পড়ান
অজু ভঙ্গের কারণ 7টি।
জোরে,
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বের হওয়া, পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বের, মুখ ভরিয়া
এই সোজা, জোরে জোরে। আমরা অল্প সময়ের জন্য আজকে সময় হাতে অত্যন্ত কম আছে আমাদের, যার কারণে রেলিতে আমরা অনেক সময় দিতে পারিনি।
শরীরের ক্ষতস্থান হইতে
আর অনেক ছোট মানুষ আছে, আসলে বাচ্চাগুলো অনেক ঘোরাও তাদের জন্য কষ্ট হয়ে থাকে।
রক্ত পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া,
ইনশাআল্লাহ আগামী দিনের র্যালি আরো সুন্দরতম করার চেষ্টা করব এবং আরো অনেক দূরত্ব বা অনেক দীর্ঘ করার চেষ্টা করব।
থুতুর সঙ্গে রক্তের ভাগ
তো অল্প সময়ের মধ্যে আমাদের আজকের এই লাইভ আমরা শেষ করে দিব। তো বাচ্চাগুলো মোটামুটি এখন মোটামুটি র্যালি শেষ করে এসে একটু রিভিশনে আছে।
সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম দেওয়া,
একটু পরে আমাদের আজকে বাচ্চাদের জন্য বিশেষ খাবারের ব্যবস্থা আছে, নাস্তার।
পাগল মাতাল ও অচেতন হইলে,
আল্লাহ আপনাকে পুরানো দিনের কথা স্মরণ করার জন্য ধন্যবাদ এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো এই অল্প কিছুক্ষণের মধ্যে বাচ্চাগুলো আমাদের মাঝে এখন তারা নাস্তা খাবে ইনশাআল্লাহ।
নামাজের উচ্চস্বরে হাসিলে।
নাস্তার জন্য তাদের ব্যবস্থা করা হচ্ছে, নাস্তার জন্য তাদের ব্যবস্থা করা হচ্ছে ইনশাআল্লাহ। তারা অল্প সময়ের মধ্যে নাস্তা পরিবেশন করা হবে। তো মোটামুটি আজকে আপনারা যে র্যালিতে গেছেন, ভালো লাগছে না খারাপ লাগছে? হ্যাঁ, র্যালিতে গেছিলেন? র্যালিতে গেছিলেন কেন?
কেন যাননি বলেন?
হ্যাঁ, কেন?
কেন যাননি?
তুমি যাতে যে করলে না।
আমি যাতে কইনি? ও, তার মানে কি জন্য বলছি যে হাঁটতে পারবে না এই জন্য, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তা বলতে হতো আমি হাঁটতে পারি না অত, এই জন্যই আমি র্যালিতে কি যাইনি, বলো।
যাইনি।
ঠিক আছে, আচ্ছা, আগামী দিনে র্যালিতে যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ।
ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, নীরব, বায়েজিদ, এই দুটাই দাও, নাস্তা খাওয়ার নিয়ত নাই। হ্যাঁ দেন। মাশাআল্লাহ, আমাদের এই র্যালি শেষে বাচ্চাদের হাতে একেবারে হালকা কিছু নাস্তা তুলে দেওয়া হচ্ছে।
ওইটা একটা আছে হুজুর, ওইটা একটা করে দিই।
না তাই।
ওই যে আরেকটা বাচ্চা নিয়ে আসলো না
ও, ওটা কোথায় রাখছিল?
ওখানে, ওই যে আমি যেখানে।
এই ইয়া, তোরা বসেন, যাও তো বাবারে।
এ তোরা বে তোরা এখানে বিস্কিট রাখছি না, ওখানে দেখো একটা ছোট খাঁকড়ায়।
ওই বিস্কিট ছোট একটা ওই যে আরেকটু খাবারের ব্যবস্থা আছে, আরেকটা মেয়ে নিয়ে আসছে। মাশাআল্লাহ, আজকে খাবারের নাস্তা পরিবেশন, আরো নাস্তা আছে আমাদের। তো যে পরিবেশন হচ্ছে এটা আমাদের কেন্দ্রের ছাত্রী মোসাম্মদ সাবিহা জান্নাতের পক্ষ থেকে এটা বিতরণ হচ্ছে। এই কথা বললে তো হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ, খাওয়ার সুযোগ। হ্যাঁ হ্যাঁ, এ ওখানে দেখো তো, এ নিয়ে আসো, একটা একটা করে দিয়ে দাও হাতে হাতে। আর একটা মেয়ে, ছোট্ট মেয়ে, ও কিছু মিষ্টান্ন নিয়ে আসছে, বাচ্চাদের হাতে তুলে দিচ্ছে। দাও, ওই মাথা থেকে একটা একটা করে দিয়ে দাও। পান নাই? এ এখানে সাবিয়াক দেননি কেন? এ নীরব, সাবিয়াক দেননি কেন? ও বাইজিদের পালা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ আপনারা নেন, আপনারা নেন। হ্যাঁ সবাইকে দিয়ে দেন তাড়াতাড়ি, হারি আপ কুইক। নিছেন আপনারা? হ্যাঁ সবাই, হ্যাঁ নিয়ে নেন, নিয়ে নেন।
এই খাবারগুলো হচ্ছে ইসলামের প্রতি মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ।
হ্যাঁ আসলে এভাবে বাচ্চাদের মাঝে মধ্যেই কোনো আল্লাহর বান্দা মাঝে মধ্যেই খাওয়ায়, এবং আমাদের মাঝে বাচ্চাদের মাঝে বিভিন্ন রকমের পুরস্কারও থাকে। হ্যাঁ কথা বল,
পড়ে গেছে, পড়ে গেছে।
কার
কয়টা কয়টা পড়ছে?
খাকড়ায় পড়ে ফেলদিছ কেন?
এই তোরা,
আচ্ছা শেষ পর্যন্ত দেখা যাক, ওই আগে দেখ। এই সাইলেন্ট, এ মেয়েরা বারান্দায় বসে খায় নাও, আর যাদের প্রাইভেট তারা চলে যাবে।
এই তোরা ওই যে একদম পাইনি।
এই সাবিয়াক দাও তো।
এই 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 খাবার দিছি মানে ওই মারামারি। এই আবার ধরো, এই মেয়েরা বসে খাও। এই দরজাটা খুলে দেন।
কি খাবার পেয়েছেন?
এই দরজাটা, হ্যাঁ
কি খাবার পেয়েছেন? বিস্কিট আর কি?
একদম ওই পানি খাওয়া চলে যাও, তাদের যাও। এই তাদের খায় চলে যাও, যার খাওয়াবে তার ভিতরে চলে যাবে, যার জায়গা সে বাজিতে খায় নাও। পাটি বাটি তো খায় না, ছোট পিচ্ছি গুলা পারলে দাও, নাহলে খায় নাও। এই যাও, হয়েছে যাও, বন্ধ করে দাও, যাও। এই ইয়ামিন চলে যাও, ভিতরে চলে যাও। এই যে এই যাদের খাওয়া শেষ তারা চলে যাবে, প্রাইভেট যারা তারা বাড়ি যাবে। এই ধীরে দাও। এই জোনাইদ, অত স্পিড কেন? পানি নষ্ট করার দরকার আছে? এটা টাকার পানি, মসজিদে খরচ করা যাবে ইচ্ছা মতো। যাও, যাদের প্রাইভেট তারা চলে যাবেন। এই এদিকে আসো,
নাকি
তুমি প্যান্ট পরে আসো না কেন?
নাই
কি কি করিস? এভাবে আসা হবে না, বুঝছো? যাও যাও, যারা প্রাইভেট আর যাদের প্রাইভেট নাই কি আছে,
লাইক
যাও বসো। যাদের প্রাইভেট নাই তারা বসো। মাশাআল্লাহ, বাচ্চারা হালকা নাস্তার পরে একটু পানি পান করছে, অত্যন্ত খুশির সাথে বাচ্চারা আনন্দ নিয়েই কাজ করে যাচ্ছে, পড়াশোনা করে যাচ্ছে। আসলে আপনারা দোয়া করবেন, এই বাচ্চাগুলো কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ, এরাই জাতির কর্ণধর, এরাই অনেক বড় বড় চেয়ারের মালিক হবে, সে চেয়ারে বসবে এবং এরা জাতিকে নিয়ন্ত্রণ করবে। দোয়া করবেন যাতে করে সঠিকভাবে সোনার মানুষ হিসাবে আল্লাহ যেন এদেরকে তৈরি করে, আমিন। খাওয়া হয়েছে তোমাদের? এই দরজাটা খুলে দাও না কেন বুড়ি? যাও, যারা প্রাইভেটে তারা চলে যাবে, যাদের প্রাইভেট নেই তারা নিজ জায়গায় বসে পড়বে। এই
লাইভ থেকে বিদায় নিব।
হ্যাঁ, মোটামুটি আমরা এখন একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে আপনারা আমাদের সাথে আছেন, থাকেন, অত্যন্ত ভালো লাগে যে আমরা শুধু একা না, আমাদের অনেক আছে। এটাই আমাদের প্রমাণ করে ইসলাম সবার কাছে প্রিয়, ইসলামের জন্য সবাই নিবেদিত প্রাণ। এজন্য আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমাদের এই নওগাঁ জেলা পত্নীতলা থানা পৌরসভা 4 নম্বর ওয়ার্ড, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ যেন আমাদের এই কেন্দ্রটা মসজিদ থাকবে ততদিন যেন চলে। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমাদের 2025-এর ব্যাচ আমাদের শেষের দিকে চলে যাচ্ছে। আগামী 26-এর জন্য বাচ্চা ভর্তি অলরেডি শুরু হয়ে যাচ্ছে। আপনারা চাইলে আমাদের এই কেন্দ্রে বাচ্চাগুলোকে দিয়ে আপনারা কোরআনুল কারীম সহজ শুদ্ধ ভাবে শিখার একটা সুযোগ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পত্নীতলা থানা, নজিপুর পৌরসভা, 4 নম্বর ওয়ার্ড। নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু শিক্ষা কার্যক্রমের সহজ কোরআন শিক্ষার একটা কেন্দ্র, এটা পরিচালনা হয়ে আসতেছে। আলহামদুলিল্লাহ, আমরা ইনশাআল্লাহ সেই আলোকেই এখানে লেখাপড়া করে থাকি।
পাওনি কেন? হ্যাঁ?
আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
কি? দাওনি।
ধরো, এই জন্য তুমি তিনটা পাইছো। বসেন বসেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে সকলের কাছেই দোয়া চেয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে ধন্যবাদ, welcome, শুভেচ্ছা, মোবারকবাদ জানিয়ে আজকের মতো ভিডিও থেকে, লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।